করসলের গাছ, ক্যান্সার নিরোধক। এবার ফুলও আসছে, ছোট ছোট ফুল, ক্যামেরায় ধরা পড়তেছে না যদিও। এটা ক্যান্সার প্রতিরোধী, সবার বাড়িতে একটা করে রাখা উচিত। এটার যে ফল হবে মেওয়া জাতীয়, shower shop ও বলে অনেকে। অত্যন্ত মূল্যবান এবং দামি ফল। গাছটা এখন অনেক বর্ধিষ্ণু। এর পাতা চায়ের মধ্যে দিয়ে খেলে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। প্রতিদিন একটা পাতা যারা ক্যান্সার রোগী তাদের জন্য খুবই একটা দুর্লভ ঔষধি। প্রচলিত চিকিৎসার পাশাপাশি এটা যদি সেবন করা যায় ভালো ফলাফল পাওয়া যায়। গাছটা অনেক বড়, আশা রাখি খুব দ্রুত এটা বাড়বে। এখন আপনারা ছোট চারা সংগ্রহ করুন বিভিন্ন নার্সারি থেকে, টপে বাড়ির আঙিনাতে রাখুন। এটা একটা ব্যয়বহুল গাছ, ফলটাও খুব ব্যয়বহুল এবং সুস্বাদু, আতা জাতীয় বা মেওয়া জাতীয়। সবাইকে ধন্যবাদ।